আজকের গল্পটা একটু অন্যরকম। ছোট শহরের এক শান্ত সকালের বর্ণনা দিয়ে শুরু হলেও এর পরিণতি আপনাকে হতবাক করে দেবে। শার্লি জ্যাকসনের লেখা The Lottery, এটা শুধুই একটা লটারি নয়, এটা সমাজ, রীতিনীতি আর অন্ধ বিশ্বাসের এক নির্মম প্রতিচ্ছবি। শুরু করছি এক অদ্ভুত গল্প। শুনতে থাকুন, কারণ শেষে লুকিয়ে আছে একটা গভীর উপলব্ধি। একটা ছোট্ট গ্রাম, সাতাশে জুন, গ্রীষ্মের এক মনোরম সকাল। গ্রামের লোকজন জমায়েত হয়েছে টাউন স্কোয়ারে। বাচ্চারা পাথর কুড়োচ্ছে, পুরুষরা ঠাট্টা মশকরা করছে, আর মহিলারা গুছিয়ে দাঁড়িয়ে আছে। আজ লটারি। এই গ্রামে প্রতি বছর এই দিন লটারি হয়, বছরের প্রাচীন প্রথা। পুরনো কালো বাক্সটা আনা হলো, কাগজের চিরকুটে নাম লেখা। প্রত্যেকে আসছে, একটা করে চিরকুট তুলে নিচ্ছে। কারোর মুখে টান টান উত্তেজনা, আবার কেউ যেন গোপন আতঙ্কে কাঁপছে। লটারি শেষ হলে দেখা গেল হাচিনসন পরিবারের নাম উঠেছে। এখন হাচিনসন পরিবার থেকে আবার একজনকে বেছে নেওয়া হবে। টেসি হাচিনসন। সে বলল, এটা ঠিক হয়নি, ওরা খুব তাড়াহুড়ো করেছে। কিন্তু কেউ শোনে না। নতুন চিরকুট। এবার হাচিনসন পরিবারের প্রতিটি সদস্যের নাম আলাদা করে তোলা হলো। টেসির হাতে উঠল সেই কালো দাগ দেওয়া চিরকুট। এক মুহূর্ত নীরবতা। তারপর সকলে পাথর তুলতে লাগলো। হ্যাঁ, এই লটারির পুরস্কার মৃত্যুদণ্ড, সমাজের কল্যাণের নামে। একটা রীতির নাম করে একজনকে বলি দেওয়া হয়। The Lottery আমাদের চোখে আঙুল দিয়ে দেখায় কিভাবে সমাজে কিছু রীতিনীতি আমরা অন্ধভাবে মেনে চলি, প্রশ্ন না করে। মানুষ যখন নিজের বিবেককে স্তব্ধ করে শুধুই নিয়ম পালন করে, তখন সমাজ হয়ে ওঠে নিষ্ঠুর। শার্লি জ্যাকসনের এই গল্প শুধুই কাল্পনিক নয়, এটা এক সমাজ সমালোচনার ধারালো অস্ত্র। এই গল্প আমাদের বাধ্য করে ভাবতে, আমরা কি এখনও কোথাও এমন অন্ধ অনুগত্যে জড়িয়ে আছি? এই ছিল শার্লি জ্যাকসনের The Lottery. যদি এই গল্প আপনার মনে প্রশ্ন তোলে, চিন্তা জাগায়, তাহলে ভিডিওটি শেয়ার করুন। আর এমন আরও গভীর ভাবনার খোরাক জাগানো গল্প পেতে Almost Wise চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। পুনরায় দেখা হবে অন্য এক গল্প, অন্য এক উপলব্ধিতে। পড়ুন, ভাবুন আর মানবিক থাকুন।